হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি জয়েনিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কয়েকটা সেন্টেন্সে জয়েনিং করে দেখাবো। তো দেখো, এখানে কয়েকটা সেন্টেন্স রাখা আছে এবং সেই সেন্টেন্সগুলো আমরা কিভাবে সহজ পদ্ধতিতে জয়েনিং করব আজকে সেটাই আলোচনা করব। তো প্রথম সেন্টেন্সটা আছে he saw me, he smile, participle দিয়ে। এরকম অনেক জয়েনিং থাকে যে পার্টিসিপেল দিয়ে জয়েন করে, তোমরা হয়তো বিভ্রান্ত হয়ে যাবে। তো দেখো, এক্ষেত্রে পার্টিসিপেল দিয়ে জয়েনিং করার সময় কি হবে না, আমি এর আগের ভিডিওতে তোমাদের যদিও বলেছি পার্টিসিপেল দিয়ে জয়েনিং করার বিস্তারিত নিয়ম সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো এখানে দেখো আমি শর্টে বলে দিচ্ছি যে এখানে দুটো কি ভার্ব, যে দুটো বাক্য আছে সে দুটো বাক্যের সাবজেক্ট কি আছে, একই আছে। দুটো বাক্যে যদি সাবজেক্ট এক হয় এবং দুটো ক্রিয়া মানে দুটো কাজ যদি পরপর কন্টিনিউ হয়, তাহলে কি হয় না, প্রথম বাক্যে যে ভার্ব আছে তার প্রেজেন্ট করে তার সঙ্গে আইএনজি যোগ করে দ্বিতীয় সেন্টেন্সটা লিখতে হয়। এটা হচ্ছে পার্টিসিপেল দিয়ে জয়েনিং করার সহজ নিয়ম। তাহলে দেখো বন্ধুরা, মানেটা প্রথমে আসে যে হি স মি মানে সে আমাকে দেখলো, হি স্মাইল হাসলো, তাহলে আমাকে দেখেই হাসলো আমরা বলতেই পারি। তাহলে প্রথম বাক্যের ভার্বটা কি পেয়েছি, স। এটা প্রেজেন্ট ফর্ম কি না সি। তাহলে এটার সময় কি বললাম, কি যোগ হবে না আইএনজি। তাহলে কি লিখবো, সিইং মি, দিয়ে কমা দেবো, তারপর কি লেখা আছে সেকেন্ড সেন্টেন্স না হি স্মাইল। তাহলে এটা হয়ে গেল পার্টিসিপেল দিয়ে জয়েনিং। এবং নেক্সট যে এক্সাম্পলটা আছে দেখো, I saw a man, his manners were fine. এটা কি বলছে না রিলেটিভ ক্লজ। রিলেটিভ ক্লজ বলতে আমরা কোনগুলোকে বুঝি না, আগে জানতে হবে যে রিলেটিভ প্রোনাউন কোনগুলো। রিলেটিভ প্রোনাউন বলতে বন্ধুরা আমরা ডাব্লিউএইচ যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোকে আমরা রিলেটিভ প্রোনাউন বলি। যেমন রিলেটিভ প্রোনাউন WH word বলতে what, where, when, where, whose, how, এই সমস্ত যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমরা বলবো রিলেটিভ প্রোনাউন। এই যে প্রোনাউনগুলো দিয়ে যে জয়েনিং করা হয় সেটাকে বলা হচ্ছে রিলেটিভ ক্লজ। তো দেখো এক্ষেত্রে আমার কোন প্রোনাউনটা কাজে লাগবে। তো আগে বাংলা মানেটা কি আছে, I saw a man মানে আমি একটা লোককে দেখেছিলাম, his manners were fine, যার আচরণ ছিল খুব সুন্দর, তাই তো। তাহলে his manners এই জায়গাটা আমি কি বসাতে পারি? দেখো আমরা বলতেই পারি যে আমি লোকটিকে দেখেছিলাম যার আচরণ খুব সুন্দর, তাহলে হিজের জায়গায় কি বসাবো না যার বলতে এখানে হুজ, তাহলে কি লিখবো, I saw a man whose, হিজের জায়গায় লিখে দিলাম হুজ, তারপর কি হবে ম্যানার্স were fine. তাহলে হলো I saw a man whose manners were fine. এটা হলো রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ ক্লজ দিয়ে আমরা জয়েনিং। এরপর নেক্সট যেটা আছে দেখো, he is lazy, he is dishonest. Use কি বোথ, মানে বোথ দিয়ে ইয়ে করে জয়েন করতে হবে। বোথ মানে কি না উভয়। তাহলে একটা আমার বোথ শব্দটা দ্বারা আমার যেন দুটো সেন্টেন্সে কি থাকে, কমপ্লিট থাকে। যেহেতু দুটো সেন্টেন্স আছে তাহলে এখানে দুটো বাক্যের সাবজেক্ট একই আছে, তাহলে আমি লিখে দিলাম হি। তারপর কি হবে he is, এরপরে he is কি না লেজি আর ডিসঅনেস্ট, তাই তো? তাহলে এই যে দুটো অ্যাডজেক্টিভ আছে তাহলে আমরা লিখবো কি he is both lazy and dishonest. তাহলে সে উভয়ই মানে অলসও আর অসৎ, তাই তো? তাহলে বোথটা ইউজ করা গেল। এরপর নেক্সট যে আছে দেখো, we went to Amritsar last week, we wanted to visit the Golden Temple. এটা কি না ইউজ ইনফিনিটিভ, মানে ইনফিনিটিভ যোগ করে আমার জয়েনিং করতে হবে। তাহলে ইনফিনিটিভ জয়েনিং করে আমরা কিভাবে করব দেখো, এখানে প্রথম কি আছে না উই, এটাও সাবজেক্ট আছে, এক্ষেত্রেও সাবজেক্ট we আছে। এবার ইনফিনিটিভ মানে কি না টু দিয়ে যোগ করে আমার দ্বিতীয় সেন্টেন্সটা লিখতে হবে। তাহলে আমি প্রথম সেন্টেন্সটা লিখতেই পারি কি না we went to Amritsar last week. তারপরে এই যে we wanted, এই অংশটা আমার আর লেখার প্রয়োজন নেই, এটা বাদ চলে যাবে। তারপর কি লিখবো, went last week to visit the Golden Temple. তাহলে এটা গেল ইনফিনিটিভ দিয়ে জয়েনিং। তো বন্ধুরা এরপর আসছি নেক্সট জয়েনিংয়ে। তার আগে আমি বোর্ডটা মুছে নেবো, তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো, এরপর যে জয়েনিংগুলি রেখেছি যে আছে কি না we hear the noise, we ran to the spot immediately. তো এখানে ব্যবহার করতে হবে কি না নো সুনার। তা নো সুনার দ্যান এই ইউজটা ব্যবহার করতে কোথায় নো সুনার হয় না অ্যাজ সুন অ্যাজ অন্য জায়গায় যেখানে থাকে তার পরিবর্তে নো সুনার। তো এখানে যেহেতু অ্যাজ সুন অ্যাজ নেই তাহলে প্রথমেই আমরা নো সুনার এইটি ব্যবহার করব। তাহলে কি বসবে না প্রথমেই নো সুনার নো সুনার, তারপর সাবজেক্ট কি আছে? উই, এবং এখানে নো সুনার পরে কি হয়? হ্যাডটা ব্যবহৃত হয়। তাহলে নো সুনার we had, তারপর কি আছে যেটা আছে লিখবো, we had heard the noise. এই যে we ran to the spot, we ran to the স্পটের জায়গায় আমরা কি ব্যবহার করব না than we ran to spot immediately, immediately. তাহলে কি হলো না, no sooner we heard the noise than we ran to the spot immediately. এটা হলো ইউজ নো সুনার। তো এই সেন্টেন্সটাকে না, ওপরেরটাকে আমরা যেমন পজিটিভ সেন্টেন্স বলি, এটাকে আমরা নেগেটিভও বলতে পারি। এটাকে আবার বলা হয় যে ইউজ নো সুনার যেমন বলা হয়, সেটাকে নেগেটিভ মানে পরিবর্তনও হচ্ছে, এটা নাবাচক। এরপর নেক্সট যেটা আছে দেখো, he was satisfied he accepted the proposal. এটা কিভাবে জয়েন করতে, কি জয়েন করতে হবে না, সিম্পল সেন্টেন্স। বন্ধুরা, সিম্পল সেন্টেন্সে জয়েনিং করার সময় আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছি যে কি কি কোন কোন পদ্ধতিতে সিম্পল সেন্টেন্স আমরা জয়েনিং করি। তো এক্ষেত্রে আমরা পার্টিসিপল যে জয়েনিং পার্টিসিপল দিয়ে, সেই পার্টিসিপল দিয়ে জয়েনিংটা আমি করব। তো কি আছে না দেখো, দুটো বাক্যের সাবজেক্ট কি আছে? এক আছে, সাবজেক্ট এক আছে, এবং এই যেহেতু দুটো কাজ পরপরই হচ্ছে সেজন্য আমার প্রথম বাক্যের যে অক্সিলারি ভার্ব এখানে রয়েছে সেটা কি হবে? প্রেজেন্ট ফর্ম করে তার সঙ্গে আইএনজি আমরা যোগ করে লিখতে পারি। তাহলে ওয়াজের প্রেজেন্ট ফর্ম কি হয়? বি। তাহলে বি এর সঙ্গে কি যোগ হবে না বিইং। তাহলে বিইং কি হবে না স্যাটিসফাইড, বিইং স্যাটিসফাইড, কমা দিলাম, তারপরে কি হবে? He accepted the proposal. তাহলে কি হবে সিম্পল সেন্টেন্সে জয়েনিং হলো না বিইং স্যাটিসফাইড, কমা দিলাম, দিয়ে he accepted the proposal. এটা হয়ে গেল সিম্পল সেন্টেন্সে জয়েনিং। নেক্সট আছে দেখো, the child is very small, she can not eat on her own. কি বলেছে, কি দিয়ে জয়েনিং করতে বলেছে না TOO, two দিয়ে জয়েনিং। তো এক্ষেত্রে আমি কি করব না the child is two, এই যে ভেরিটার পরিবর্তে এখানে ব্যবহার করব কি TOO, too small. এবং নেক্সট যে এটা আছে কি করবো না, এই যে অংশটা আছে এটা লিখবো না, তার পরিবর্তে কি হবে না টু, ভার্বের আগে টু ইনফিনিটিভ যোগ করে দিলাম, to eat on her own. এটা হয়ে গেল আমার On her own, এটা হয়ে গেল টু দিয়ে আমার জয়েনিং। নেক্সট যেটা আছে দেখো বন্ধু, the box is very heavy, I can not lift it. তাহলে সো that দিয়ে কি হবে না, the box is very জায়গায় কি বলবো, so heavy that I can not lift it. তাহলে এই যে ভেরির জায়গায় কি ব্যবহার করলাম না so, the box was so heavy that I can not lift it. তাহলে জয়েনিংয়ে যে কয়েকটি এক্সাম্পল এবং গুরুত্বপূর্ণ সেগুলো আশা করি তোমাদের এই এক্সাম্পলগুলো দেখলে অনেকটাই তোমরা উপকৃত হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে পাশে থেকো।